ওপার বাংলার একসময়ের দর্শকপ্রিয় জুটি দেব শুভশ্রী। যদিও তাদের প্রেম ভেঙেছে বহু বছর হলো, দুজনেই এখন যে যার বাস্তবতার সঙ্গে মানিয়ে চলছেন। দেব এখনও বিয়ে না করলেও পরিচালক রাজ চক্রবর্তীকে বিয়ে করে শুভশ্রী এখন দুই সন্তানের মা। যদিও আগের মতোই কলকাতার সিনেমায় এখনও দাপিয়ে বেড়াচ্ছেন দেশু জুটি। তবে মজার বিষয় হলো, যেই রাজ চক্রবর্তীর ছবিতে কাজের প্রেক্ষিতেই দুজনের মন দেওয়া নেওয়া, সম্পর্ক ভাঙনের পরে সেই নির্মাতাকেই জীবনসঙ্গী হিসেবে বেছে নেন শুভশ্রী। বিয়ের পর থেকে রাজ শুভশ্রী জুটিও টলিউডে সমানভাবে চর্চিত। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের স্ত্রী, দুই সন্তানের মা শুভশ্রীর অতীত নিয়ে মুখ খুলেছেন রাজ। সেই সাক্ষাৎকারে তিনি যা বলেছেন তা অনেককেই অবাক করেছে। দেব শুভশ্রীর প্রেমের সাক্ষী ছিলেন রাজ। সেই স্মৃতি মনে করে ভারতীয় গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে রাজের মন্তব্য, আমারও একসময় মনে হয়েছিল ওদের বিয়ে হলে বোধহয় ভালোই হতো। এরপরই রাজের সত্য বাস্তব স্বীকারোক্তি, কিন্তু শুভশ্রী তো আদতে আমার কপালেই ছিল, কিছু করার নেই। আর আমি শুভশ্রীর কপালে ছিলাম, কিছু করার নেই। আমরা কিন্তু খুব হ্যাপি, আর দেবের সঙ্গেও যার বিয়ে হবে সেও খুব হ্যাপি থাকবে। দেব খুব ভালো ছেলে। রাজের এই মন্তব্য সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে, কেননা স্ত্রীর প্রাক্তন প্রেম নিয়ে এমন পরিণত জবাব বোধহয় খুব কম পুরুষই দিতে পারবে। উল্লেখ্য, দেব শুভশ্রী ধূমকেতুর বক্স অফিস সফলতার পর আবারও একসঙ্গে অভিনয়ের ঘোষণা দিয়েছেন। মান অভিমান ভুলে দেবের ৫১তম সিনেমা দেশুর সাথে আবার জুটি বাঁধবেন জনপ্রিয় এই জুটি। ইতোমধ্যে এক ফেসবুক লাইভে তারা বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে রাজের এমন মন্তব্যের পর রাজ শুভশ্রী দম্পতিকেও প্রশংসায় ভাসাচ্ছেন নেটিজেনরা। ব্যবহারকারীরা বলছেন, রাজের এই মন্তব্য এবং শুভশ্রীর মধ্যকার গভীর বিশ্বাসের প্রতিফলন, কোনো লুকোছাপা নয়, বরং স্ত্রীর অতীতকে সম্মান জানিয়েই রাজ বুঝিয়ে দিয়েছেন তাদের সম্পর্কের ভিত কতটা মজবুত। শুভশ্রীও বারবার জানিয়েছেন, রাজের মাঝেই তিনি তার কাঙ্ক্ষিত স্থিরতা খুঁজে পান।